হাই বন্ধুরা, কে কেমন আছো? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। ভিডিও দেখতে থাকুন। এই দেখতে সবাই আমরা কাজে সব নেমেছি, কাজ একটু ফ্রি আছে বলে বসে আছি। আজকে একটা ভালো জিনিস দেখাবো আপনাদেরকে, তাই জন্য ভিডিও করলাম, আপনাদেরকে তুলে ধরবো বলে সব কিছু আপনাকে দেখাতে থাকি। সময় পেলে আমি ভিডিও বানাই, না দেখাই না। আজকে আমাদের ব্রোস্টেড মেশিন নতুন ডিজিটাল মেশিন এসেছে, তাই জন্য ওপেনিং করা হবে, সেইটা দেখাতে থাকবো অলরেডি, তাই জন্য ভিডিও বানাই। এই দেখছে Oil filter, মানে পুরোনো তেল সেটা ফিল্টার করার জন্য মেশিন হয়েছে। কীরকম ফিল্টার করা, আগে আধ ঘন্টার মতো তেল ঢেলে একে চালু করতে হবে, অন করে দিতে যে আওয়াজ হবে, ঘুমতে থাকবে। মেশিনটা ভালো করে দেখাবো আপনাদেরকে অবশ্যই। তা মালিক ফিল্টার করার পরে পাইপ লাগানো আছে, কোনো ঝামেলা নেই। তো সেখান থেকে অন করে দিলে প্রায় ব্রোস্টের মেশিনে সেই দেখতে পাচ্ছেন তেল ঢালা হয়ে গেল। মেশিনটাকে আপনাকে ভালো করে দেয়। সে এটা একটা ডিজিটাল মেশিন দেখতে পাচ্ছেন। আর এই পুরো অটোমেটিক সিস্টেম, কোনো অসুবিধা নেই, অটোমেটিক ফিল্টার ও তেল হবে। আর এটা একটা ফিল্টার মেশিন, Oil filter, মানে অয়েল সাফ করার জন্য। কত সুন্দর সাফ করে দেবে, যত নোংরা আছে হতে পোড়া তেল হলে দু তিন দিন ইউজ করা যায়, তারপরে ফিল্টার করার জন্য। কারা কারা হোটেলে ইউজ করে ফিল্টার মেশিন অবশ্যই কমেন্ট করে জানাবে, বুঝতে পারলেন? এই দেখছেন ফিল্টার মেশিন, এইটা এটা ঘুরতে থাকবে, তেলটা অটোমেটিক ফিল্টার হবে। ফিল্টার বাটন নিচে বন্ধ করে তারপরে উপরের দিকে ঠেলে দিলে পাইপটা নিয়ে তুমি বড় হাঁড়িতে ঢালতে পারো, কার কোনো মেশিনে ঢালতে পারো, তো তোমাদের চয়েস। তো দেখতে পাচ্ছেন, আর তেল শর্ট হওয়ার পরে, কম হওয়ার পরে আরও দু প্যাকেট তিন প্যাকেট ঢালতে হলো। আমরা ব্রোস্টের মেশিন রুচি গোল্ড ইউজ করি, এক নম্বরটা, বুঝতে পারলেন? আর এইটা নতুন ডিটেল রাখা হয়েছে। আপনাদের ডিজিটাল মেশিন কারা ইউজ করে অবশ্যই দেখবেন, কেন।